পুরুষ লোক থাকলে আর যাবি না।
হয়, সত্য কথা বলতেছি বাবা।
হ্যাঁ, হ্যাঁ।
যাইয়া বলি কি, বাবাজিরা মুরব্বীরা বাসায় আছেন?
প্রতারণা কাকে বলে দেখুন, ভিডিওটা পুরো দেখলে বুঝবেন যে প্রতারণা কাকে বলে, কত সিস্টেমে মানুষ প্রতারণা করে। আর বর্তমানে এই প্রতারণা সিস্টেম চালু হয়েছে, আপনারা আশেপাশের লোক যারা আছে তাদেরকে সতর্ক করে দিবেন এবং নিজেরাও সতর্ক হবেন।
মনে করো আমি ভিকটিম, আমারে তুই খাওয়াবি, আমি কেমনে খাওয়াবি?
দেখি না, আমার বাড়ির দরজা আমি গিয়েছিলাম, দরজা আটকে নিয়ে আমার দিকে আমি দরজা দিয়ে বেরোনো লাগবে।
আচ্ছা। হ্যাঁ।
দরজার সামনে দেখি এক পুরুষের জুতো, পুরুষ লোকের জুতো আছে কিনা।
পুরুষ লোক থাকলে আর যাবি না।
হয়, সত্য কথা বলতেছি বাবা।
হ্যাঁ, হ্যাঁ।
যাইয়া বলি কি, বাবাজিরা মুরব্বীরা বাসায় আছেন? কারণ অনেক সময় পুরুষ লোকের জুতো ভেতরেও থাকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাবা, শুনেন কথা, বাবাজির মুরব্বীরা বাসায় আছেন?
টেকনিকটা খুব সুন্দর টেকনিক ইউজ করছে।
আমি মির্জাগঞ্জ থেকে আসছি। এরদিন খলিফা, অনেকের হাত নাই, পাও নাই, প্রতিবন্ধী, বাবা কথা বলতে পারে না, সেই এতিমখানাতে দিয়েছি। যদি বিশ্বাস ভক্তি হয়, সম্বলে থাকলে 10 টাকা 20 টাকা দিতে পারেন। যখন ওই 10 টাকা 20 টাকা তখন একটা কথা হয়, মহিলা তোমাকে আরেকটা কথা বলবো, ওই মানে চলে কি বলেন বাবা?
কি পরিমাণ চালাক হইলে এটা করতে পারে দেখেন।
তোমাকে আমি না মার গর্ভে পাগল ছিলাম, আপনাকে দোয়ায় ভালো হয়েছি। বিগত 12 বছর মার সেবা যত্ন করছি, মায়ের অসুখে ভোগছে, মায়ের আগছে এই আলাই দিছি, এরপর স্বপ্নের করে মাওলার দিতে পাইছি। তার কারণে বলি যে ঘরে বালা মুসিবত দেখি আইন বরকত না, টাকা পয়সা চাম দেয় না, বিপদ আপদ অসুখ বিসুখ দেনায় ডুবড়ু মনে আসে পূর্ণ হয় না, সেই ঘরে তেল পড়া পানি পড়া সুতো পড়া দিয়ে যাই।
এখন বর্তমানে এরা এই টেকনিক দিয়েই কাজ করতেছে।
যদি পারো তোর এই ঘরের উপরে মুগদারের কাপড় নাজিল হয়েছে। বাবা, ওরা বেশিরভাগ মুগদারের কাপড় বয়ান দিয়ে স্বর্ণ মূল্য বাইর করে, সত্য কথা বলি আমি।
হ্যাঁ।
তোর ঘরে মুগদারের কাপড় নাজিল হয়েছে, কেন নাজিল হয়েছে এগুলো তো সন্দেহ যদি চাও, তাই পাগল এক গ্লাস পানি পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের সহিত নিয়ে আয়। যখন পানি নিয়ে আয়, পানি যখন আনতে যায় তখন ওই সেকেন্ড থাকে যে হাতে লাগাইলে হাত পুরো মিঠে হয়ে যায়, তখন ওই হাতে সেকেন্ড থাকে, সেকেন্ড লয় কমে জানেন স্যার?
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, বুঝলাম।
কোন বের করো।
জামার পকেটে থাকে বা যে কোনো জায়গায় থাকে।
লাগাই দিচ্ছি
আচ্ছা ঠিক আছে, বলো, তুমি বলো।
আচ্ছা।
মোর কইতে দিন পানি মানে কত কইতে দেবেন, কত কইবেন কথা
ওই যে পানি পানি আছে, পানি আনতে পাঠাইছে।
আচ্ছা।
কোন জানি কইলাম,
ওই যে পানি আনতে বলছে ইমানের সাথে।
হ্যাঁ পানি এনে দিছে মগু তো এখানে বস। কয়তো আমি তো বন স্যার, আমি তো চেহারে বসি না, আমি নামাজের বসায় বসি না, তোমার নামাজ বলা নামাজ গে মানে একই না আস্তে আস্তে মনের ভিতরে ঢুকতে চাই। আমার তাহলে বসে দে পানিটাতে, এখানে বস।
কত সুন্দর অভিনব কায়দায় দেখেন,
একটা কথা বলি, অনেক ঘরে অনেক অনেক ঘরের পাশে অনেক ঘর থাকে, তারপর এক কানে 10 কান, 10 কানে 5 কান।
মানুষকে পুরো নিঃস্ব করে ফেলে।
আমি আইছি গোপন ভাবে, তোরা দাওয়াত করে তোকে দুয়ারে আনা নাই, এটা অলি আল্লাহর দাওয়াতে রোজা মুখে নিজ গুণে তোকে দুয়ারে আসা হয়। তাই পাগল, আমি কিছু কথা বলে একটু মন দিয়ে শুনিস, তাহলে কিছুটা করে জানেন। আল্লাহ অলি, পাগল অলি, সেরা অলি, সাইজি সাই, আলিফ লাম মিম জিন, তুই আমার কাছে ঋণ, বরপীর আব্দুল কাদের জাল্লি, মির্জা গুলস এরত মক্কা শিব শোনাবে, তবা তবা তবা। এই কইয়া হেবার ফু দেয়, হেবার কয় কি জানেন, তোর এই ঘরের উপর থেকে রাত্রেবেলায় দেখ চলে।
যে সংসারে ঘরের থেকে রাত্রিবেলায় দাঁড়িয়ে ছিল, সে সংসারে হাজার টাকা রোজগার করলে সে টাকায় সাম দেয় না। পিছের সংসার পিছে থাকে, সামনের দিক জাগে না। অনেকে ভালো চোখে দেখে, অনেকে খারাপ চোখে দেখে। জমি নিয়ে মামলা মোকদ্দমা চলে, এটাও জমি দিয়ে মামলা মোকদ্দমা চলে, এটা জানছি কেমন?
মানুষকে খুব সহজেই ফাঁদে ফেলে নিয়ে
হ্যাঁ না, ওই যে বাড়ির পাশে পোলা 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 মাই আরে অগতি ডাটা লওয়া হয়, ডাটা লই এই ডাটা যাই ওই নিজে প্রকাশ করা হয়, ওরা বিশ্বাস করে। তো বাবা তোর এইগুলো না কোনো তাবিজ তোমার বন্ধ করেন। তাবিজ মানে শিরেক, তাবিজ মানে শিরেক। এটা গ্লাভ কাপড়ের মাধ্যমে খতম করতে হবে, গ্লাভ কাপড়ের মাধ্যমে জিকির করতে হবে, কোরআন শরীফের মাধ্যমে সেজদায় গিয়া চোখের জল ফেলাইয়া জমিনের সাথে কপাল টাহাইয়ে রাত্রে 3টে করে কাটবে, তাহলে মাটিতে কপাল টাক দেয়, আর দালান হলা থাকলে দালানের দিকে কপাল টাক দেয়।
হুম। আচ্ছা।
টাক দিয়ে উড্ডি করে পারবি পারবি 10 গজ কাপড়ের জন্য, 1000 100 গজ কাপড়ের জন্য পারবি 10,000 টাকা পারবি? তখন ওই 10,000 টাকার যখন বয়ান দেয় তখন 10,000 লইয়ে, কিন্তু 10,000 টাকার বয়ান তখন 10,000ই আনছে, তো তা আরও আছে।
হুম।
তখন আরও যে আছে কয় 10,000 নিয়েছে, নিয়ে কয় এই যে টাকা 10,000 আমাকে দিয়েছে মুক্তিয়ার কাপড়ের জন্য, তো দাবি আছে কোনো? কয় না দাবি নেই। একটা কথা বলি মাগো, তুই 10,000 টাকা যে আনছো বা ওই টাকার লোক তো টাকা আরও আছে তোর কাছে, 10,000 টাকা, 10,000 টাকা তুই লইয়ে গিয়েছো বাবু, টাকা লগে টাকা আরও আছে, আমি আরো সময় পানি দিতে দেখতে টাকা আরও আছে। বাবা তোর কপাল তো সুখের দিন আসছে, পারবি? তোর ওখানে যে টাকা আছে টাকা নিয়ে আসবি, আমি ওই টাকায় একটু চুমা দেবো, আর ওই টাকায় যদি 50 কোটি 1 কোটি টাকা হয় তা বাড়ির দরজায় একটা মসজিদ করবি, আর মসজিদের পাশে একটা এতিমখানা করবি, আর 200 এতিম খাওয়াবি, গরিব দুঃখীকে সাহায্য করবি। পারবি? যদি না পারো তাহলে ওই টাকা তোর গায়েব হয়ে যাবে এখন, আর তুই এখন জাগায় তোর একদম তুই রক্ত ছুটবে। তুই দাওয়াত করে তুই দুয়ারে আনতে অলিল্লাহ দাওয়াত রোজা মুখে নিজ গুণে তোর দুয়ারে আসতে হয়, পারবি? হায় বাবা লইয়ে এই লইয়েছে টাহা না আমি টাহাটা কেমন?
আচ্ছা যাই হোক, এটা কাহিনী শুনলাম। আজকের কি ঘটনা, কেমনে ঢুকছিলি আজকে?
হ্যাঁ,
এই যে বাসায়, এই যে বাসা থেকে তোমার ধরে নিয়ে আসলো, এখানে কেমনে ঢুকছো?
ভিডিওটা শেয়ার করে সকলকে সুযোগ করে দিন।
এখানে ঢুকছি কেমন স্যার? এখানে যে আমি কইছি মহিলার, তো মহিলা আমার কয় বা আমি কি ওই জায়গা জমি নিয়ে দণ্ড করে, তো মহিলার মনে জায়গা জমি নিয়ে কি দিন ঝামেলা চলে, তুমি কি ইয়ে পারো?
আপনাদের আশেপাশে এমন ঘটনা প্রায় ঘটতেছে,
এগো কোনো নেশা জাতীয় কিছু খাওয়া নাই?
দেখলে অনেকেই সতর্ক হয়ে যাবে।
হয় সেকারিন খাওয়াইছি,
হ্যাঁ, সিগারেট খাওয়াইলে কি নেশা হয়ে যায়?
সেকারিন খাওয়াইলে মানে নেশা হয়ে যায়, আর মানুষ যা বলে তাই শোনে। আমি যা বলবো আমি তাই শুনবি।
এটা শয়তান লাগে না?
তুই কি আমারে বুঝাও?
বাবা আমি মোর পকেটে দানা আছে, যে পাঞ্জাবিটা হারাই দিয়েছে ওই জায়গায় পাঞ্জাবিটা এখন পড়েছে।
হ্যাঁ, স্যাকারিন খাওয়াইলে নেশা হয়ে যায়, তুই আমার বুঝাও। তুই এগো কি খাওয়াইছো?
শয়তান আর লাগে না।
বাবা ওই জিগিদের মিডে পানি খাওয়াইছি, কিছু খাওয়াইনি, মিডে পানি খাওয়া, মোর সেকারিন পানি বেশি ঘন হয়ে খাওয়াইলে ঘুমাই যায় শরীরের ভিতরে।
এটা তো ঘুমাই পড়ছিল। এই ঘরে ঢুকছিলি কয়জন?
আমি একা ঢুকছি স্যার, আর কেউ না। ঢুকছি একা, বাইরে এসছি একা। টাহা লই যে যাওয়া ধরছে আর পোলায় আমার ধরছে, এই ঘরের ছেলে ধরছে।
নেশা খাওয়া নাই?
না, সেকারিনের পানি খাওয়াইছি, সেকারিন পানি খাওয়াইছি আর মাটি খাওয়াইছি,
তাহারা ঘুমাইছিল সব?
হ্যাঁ।
মাটির লাগে।